Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবারের সকাল, একটি ঝলমলে শীতের সকাল। জনিকে ছেড়ে দিয়ে ছাদে রোদ পোয়াচ্ছে, আর আমি আসলাম হচ্ছে ছাদে চা খেতে, চা আর সাথে বিস্কুট। সকালবেলার দিন শুরু হলো, এই আলোর উল্টো দিকে কথা বলছি। শনিবারের সকাল থেকে দিন শুরু করলাম, ব্লগিং তোমাদের সঙ্গে শেয়ার করা শুরু করলাম, যতটা পারি কভার করার চেষ্টা করবো। জানি একঘেয়ে ব্লগিং হয়ে যাচ্ছে, কিন্তু কি করা যাবে, একই সঙ্গে দুটো ব্লগার থাকলে তার কিছু করার নেই। আমি চেষ্টা করি আলাদা আলাদা একটু ডিফারেন্ট, একটু আলাদা করার, যেমন যতটা পারি দুজনে যাতে এক ফুট যাতে না হয়, বাট যেহেতু একসঙ্গে দুজনা থাকি সবসময়, আর হয়ে যায় সেটা, আর কি করা যাবে। তো চলো দিন শুরু করলাম, দেখা যাক কি কি দেখাতে পারি। ফাইনালি জনির ঘর মোছা কমপ্লিট। তোমাদের সঙ্গে মনে হয় সেই সকালবেলা দেখা হয়েছিল, আজকে আমার স্নান টান কিচ্ছু করা হয়নি। জনিকে স্নান করাবো, তারপরে আজকে আমি স্নান করব। তো আপাতত ঘর মোছা কমপ্লিট হলো। এবার আমি আপাতত ফুটিকে রোদে দিই, কালকে রোদে দেওয়া হয়নি। ওদিকে ফোনে মেসেজ ঢুকলো, যদিও আজকে মার্কেটের মেসেজ নয়, কারণ আজ শনিবার। চলো ফুটিকে রোদে দিয়ে দিই। তুমি নিচে রয়েছো তো এখন? হ্যাঁ, তুমি নিচে রয়েছো তো? দেখো ফুটি বিড়ালে না খেয়ে নেয়। ফুটি রোদে। তো আপাতত জলের জল, গরম জল, এইটা এদিকে গিজার, গরম জল কমপ্লিট, টাইমের কল।
আর হ্যাঁ
ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেছে বলতে গিয়ে বলছি যে ডাইনিং টেবিলটা খারাপ করা হয়ে গেছে।
হুম
আরে বলতে যাচ্ছিলাম যে ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেছে আর টেবিলের কভারটা নষ্ট হয়ে গেছে।
তো চলো জনিকে নিয়ে আসি। ঠান্ডার মধ্যে স্নান করতে ইচ্ছা করে, তোমরাই বলো, কি কষ্ট ঠান্ডার মধ্যে স্নান করা। এখন বাজে দেড়টা, দুধ খাচ্ছি। জনিকে স্নান করানো হয়ে গেছে, স্নান করে উঠে দুধ খেয়ে এইবার আমি যাব স্নান করতে। স্নান করতে সময় লাগবে,
হ্যাঁ আমার তো খিদে পেয়েছে, মায়েরও খিদে পেয়েছে।
তোমরা খেয়ে নাও, আমার দেরি হবে।
তাহলে আমরা খেয়ে তোমার খাবারটা নিয়ে আসবো এ বাড়িতে?
হ্যাঁ এই বাড়িতেই নিয়ে আসো।
আমি তো খিদে পেয়ে গেছে, কিছু খাইনি সকাল থেকে।
বাট আমি এখন স্নান করে আসলাম, বাজে হচ্ছে প্রায় আড়াইটে, দুটো পঁয়ত্রিশ মতো বাজে। আর জনি ওই দেখো শুয়ে রয়েছে রোদ্দুর থেকে এসে। এখন জনিকে ক্যাথা কম্বল পেতে দেবো, ঠিক আছে। আর এদিকে আর এদিকে এখনো স্নান করেনি, গুছাচ্ছে, এইগুলো সব পড়ে পড়ে যাচ্ছে বারবার করে। আর করবো হচ্ছে লাঞ্চ। লাঞ্চে এবার ভাবছি একটা নাদার মধ্যে খাবার নিয়ে এসে গরুর মতো করে জাবর কাটবো, ঠিক আছে। এত এত খাবার, এত হিউজ খাবার, মানে এই পনির, শাক, বেগুন, মোচা, মুগ ডাল।
সবজি খাও না তুমি?
আমি খুব জোর দুটো তরকারির ভাত খেতে ভালোবাসি, কিন্তু
এখানে দেখো একটা কথা বলি শোনো, ফার্স্টে বলি মোচা। মোচা আমাদের শরীরে কি কি উপকার দেয়? মোচার প্রচুর গুণ আছে, তুমি ইউটিউবে সার্চ করে দেখো, মোচা প্রচুর উপকারী। তারপরে চলে আসলাম মুগের ডাল। ডালে ইউটিউবে সার্চ করো ডাল কি কি উপকারে লাগে আমাদের শরীরে। ডালের মধ্যে রয়েছে মটরশুঁটি, ফুলকপি, সেটাও উপকারী। তারপরে চলে আসলাম পনির। পনির কি দিয়ে তৈরি হয়? দুধ দিয়ে। দুধ থেকে পনির তৈরি হয়। তাহলে সেই মানে পনিরে কতটা উপকার, ছানা পনির এগুলো শরীরে কতটা মানে কাজে লাগে, ভিটামিনের কাজে লাগে। তারপরে চলে আসলাম বেতর শাক, এর তো কোনো তুলনাই হয় না।
হয়ে গেছে।
শাক, বেতর শাক, যে কোনো শাক খাওয়াই উপকার শরীরের জন্য। তারপরে রইলো বেগুন ভাজা।
এখানে প্রশ্নটা উপকারের প্রশ্নটা আসছে না, এখানে প্রশ্নটা আসছে একবারে খাওয়ার প্রশ্নটা, একবারে এত এত খাবার খাওয়ার প্রশ্নটা আসছে।
যখন ওই এক তরকারি ভাত খেলে
তাহলে তুমি এক কাজ করো, দু সপ্তাহের খাবার একবারে খাইয়ে দাও, তাহলে আর প্রোটিন ফ্যাট সব একবার শরীরে ঢুকে যাবে।
এক যখন যখন শুধু মাছ রান্না করতাম, মাছের ঝোল ভাত ভালো লাগতো খেতে, তখন তো খুব বলতাম,
একটা সবজি, একটা তরকারি, ভাত, ব্যাস মিটে গেল ঝামেলা।
মানে এখানে ডাল আর মোচা হলেই হয়ে যেত।
ডাল আর মোচা হলে হয়ে যেত, তাহলে এই পনির, শাক, বেগুন ভাজা দরকার হয় না।
ডাল আর মোচা দিয়ে কি করে খেতাম?
কেন ডালটা দিয়ে মেখে দিয়ে মোচাটা দিয়ে ভরিয়ে ভরিয়ে খেয়ে নিতাম।
মোচা দিয়ে কেউ ভরি ভরি খায়? দর্শক বন্ধুদের জিজ্ঞেস করো, মোচা দিয়ে ভরি ভরি খায় না মোচা দিয়ে ভাত মেখে খায়?
আমি ভরিয়ে ভরিয়ে খাই, সবার খাওয়ার স্টাইল এক হবে তার তো কোনো কথা আছে?
কিন্তু কিন্তু মা ভরি ভরি খায় না, বাবা ভরি ভরি খায় না, আমি ভরি ভরি খাই না, মেয়ে ভরি ভরি খায় না।
তাহলে আর কি করা যাবে, তাহলে ওইরকমভাবে দিয়ে দাও,
আর এই প্রত্যেকটা পদ দিয়ে মা খেয়েছে, আমি খেয়েছি, বাবা খেয়েছে, মেয়ে খেয়েছে, কারোর কোনো সমস্যা হয়নি।
তাহলে আর কি করা যাবে। যাকে ভাতটা নষ্ট হবে, এতটা ভাতটা আর খাওয়া যাবে না। সবজি খেয়ে সবজি খেয়েই তো পেটটা ভরে যাবে।
ভাত চালে কত উপকার, ভাত চাল কত ধান, ধান থেকে চাল হয়, কত কৃষক বন্ধুরা রোদের মধ্যে কষ্ট করে ধান ধান তৈরি করে, আর তুমি সেই ধানের চাল বলছো নষ্ট হবে। ছি।
এই তো পরিস্থিতি, বুঝেছো? সবজি একবারে খেয়ে খেয়ে একবারে সব সবজি করে দেবো, কালকে এক নাদা করে দেবো।
কালকে তো হবে না, কালকে শুধু মাংস ভাত, কালকে রবিবার চিকেন ভাত, কালকে মার উপোস বাবার উপোস, শুধু আমি তুমি আর মেয়ে, শুধু মাংস ভাত খেয়ে উঠে পড়বো। মাংস রান্না করবো, চিকেন রান্না করবো, মাটন করতে পারবো না, মা খাবে না, শুধু চিকেন ভাত। কালকে দেখবা সবজি কত, কালকে সবজিটা আজকে খেয়ে নাও, মিস করবা কালকে সবজি।
তো চলো খেয়ে নিই, খেয়ে আসছি। তো লাঞ্চ কমপ্লিট, এখন যাচ্ছি ছাদে, কারণ এরপরে সন্ধ্যা হয়ে যাবে। বিছানায় এখন একটু বসতে না বসতে যদি ঘুমিয়ে পড়ি ব্যাস সন্ধ্যা হয়ে যাবে, আর এইগুলো কুয়াশায় কুয়াশা হয়ে যাবে। তো এখন থেকে তো আমি রাত্রিবেলা এডিট থাম্বনেল সমস্ত কিছু বানিয়ে রাখছি রাত্রিবেলার মধ্যে। রাতে শুতে শুতে ওর জন্য দেরি হয়ে যাচ্ছে, বাট রাতেই বানিয়ে নিচ্ছি, কিন্তু দুপুরটা আমি আবার ফাঁকা হয়ে যাচ্ছে, ফ্রি হয়ে যাচ্ছি। একদিকে ভালোই হচ্ছে, মার্কেটের জন্যও ভালো, আমার জন্যও ভালো। তো এটা হচ্ছে জনির ক্যাথা ফ্যাথাগুলো সব রোদে রয়েছে, সব গরম আছে, জনিকে দিয়ে দিই আরাম পাবে, ঠিক আছে। এগুলো সব দিয়ে দিয়েছি রোদে, এই সব জনির ক্যাথা কম্বল। আর খেয়ে উঠে বেশ গায়ে রোদ্দুর লাগাতে বেশ ভালোই লাগছে দেখছি ছাদে এসে। তবে সেই যে শীত ব্যাপারটা, সেই শীত ব্যাপারটা কোনো পড়েনি। যদিও বা আমি সেদিনকে যে রিয়াঙ্কাদের বাড়িতে গেছিলাম আস্তলায় ফেরার সময় ওই দিকটা ফাঁকা ফাঁকা, ওই দিকটাই বেশ ভালোই ঠান্ডা, কিন্তু আমাদের এদিকটা ওদের বাড়ির থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স খুব বেশি হলে চার থেকে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার হবে, পাঁচ ছ কিলোমিটার হবে না, তার থেকে একটু একটু বেশি হতে পারে। কিন্তু ওদেরখানে যা ঠান্ডা, আমাদের এখানে সেই তুলনায় কিছুই ঠান্ডা নেই। বাহ, হেভি লাগছে গায়ে রোদ্দুর লাগাতে। কতদিন ওয়ার্কআউট করি না, দেখো সব জং সব জং পড়ে গেছে, সব ওয়ার্কআউটের জিনিসগুলো সব এইদিকে, মেশিনেও জং পড়ে গেছে, বডিতেও জং পড়ে গেছে। আর সকালবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম শুরুতে এই ভিডিওর, কিছু ফুল ফুটেছে দেখো, ছোট ঘাস ফুল বলে না, দেখো কি সুন্দর লাগছে। এটা ঘাস ফুলই তো, জানি না আমি, I think ঘাস ফুলই বলে এটাকে। এই প্রোডাক্টটার দাম কত?
আমি তো ফ্রিতে পাইছি,
হ্যাঁ দেখো প্রোডাক্ট বেচতে বসেছে।
ফ্রিতে পাইছি।
ওর যদি ব্র্যান্ডেড সমস্ত প্রোডাক্ট যদি একসঙ্গে যদি করা হয়
হুম, আমাদের বারো মাস শ্যাম্পু কিনতে লাগে না, শীতের ক্রিম কিনতে লাগে না, সানস্ক্রিন কিনতে লাগে না, ফেস ওয়াশ কিনতে লাগে না।
একটা দোকান খুলে নাও। আচ্ছা দিদি, একটা ভালো সানস্ক্রিন দিন না, একটু সাজেস্ট করুন।
আমার ইউটিউব চ্যানেলের শর্টসে যাবেন, ওখানে অনেক রয়েছে, ওখান থেকে ওখান থেকে ডেসক্রিপশন থেকে বাই করে নেবেন।
না না, আমি তো আপনার আমি তো আপনার দোকানে এসেছি, আমি ওইসব ডেসক্রিপশন ফেসক্রিপশন দোকানে এসেছি, কোন সানস্ক্রিনটা ভালো হবে দিদি?
পয়সা দিলে সবই ভালো বলতে পারি।
কি অবস্থা দেখো, কত ব্র্যান্ড দেখো।
যদি পয়সা দিয়ে বলেন এটা ভালো বলতে, এটা বলে দেবো ভালো। যদি পয়সা দিয়ে বলেন এটা ভালো বলতে, এটা বলে দেবো ভালো। কি আছে? এইবার বুঝতে পারলাম, এই যে টিভিতে অ্যাডভার্টাইজগুলো দেয় সবাই, যে অ্যাড দেয় লাইফ বয় বা ধরো এই পন্স বা হ্যাড্ডা হ্যাড্ডা দিল, ওদেরকে তো নিশ্চয়ই কত করে পায় ওরা এক একটা পন্সের অ্যাড?
ওরা তো ফিল্ম স্টার দিয়ে করায়।
পাঁচ লাখ দশ লাখ পাঁচ কোটি দশ কোটি।
কি কোটির গল্প বলো।
ও আচ্ছা, তাহলে বলো পাঁচ কোটি দশ কোটি টাকা দিয়ে যদি বলে পন্সের ভিডিও অ্যাড করে দিতে, বলো পন্স ক্রিমটা খুব ভালো, তো বলবে না? আমি এখানে পাঁচ হাজার টাকায় বলে দিচ্ছি, ওরা পাঁচ কোটি টাকায় বলবে না
এই সালমান খান বলো, এই যে সচিন টেন্ডুলকার বলো, ওরা মোটামুটি পাঁচ কোটি দশ কোটি।
তাহলে?
হ্যাঁ, এই একটা ব্র্যান্ড থেকে উঠলো, এখনো দুখানা আছে। প্রমোশন দেখি, ওই দেখো অয়েল ফ্রি নাকি ন্যাচারাল কভারেজ দেয়।
যা আমাদের স্কিনকে অয়েল ফ্রি রাখে এবং ন্যাচারাল কভারেজ দিয়ে দেয়। তার সাথে আমার হাতে রয়েছে মামা আর্থের nourishing natural lip cheek and eye tint.
চলো পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হচ্ছে বাজে সন্ধে সাড়ে পাঁচটার একটুখানি বেশি, মানে ছটার কম, সাড়ে পাঁচটার বেশি, পৌনে ছটা। আজকাল তুমি দেখো ওই ব্র্যান্ড থেকে কেউ যেন কোনো প্রোডাক্ট না দেওয়া হয়, দেখো ব্র্যান্ড থেকে প্রোডাক্ট দিলে ওইগুলো খেয়ে নিচ্ছে বসে বসে। আমি বলে দিচ্ছি ব্র্যান্ডগুলোকে যে আপনি প্রোডাক্ট দিয়েছেন প্রমোশন করতে, ও বসে বসে খাচ্ছে, নাকি চায়ের সঙ্গে মিশিয়ে খাবা? দেখি এটা স্লো মোশনে কেমন লাগে।
শীতকালে কি ত্বক রুস্কো খুস্কো হয়ে?
এ আমি কোনো ব্র্যান্ড প্রমোশন করি না কিন্তু, ও এমনি করছে এটা।
যখন আমার সাথে কেউ কথা বলে না, তখন আমার ত্বক আমার সাথে কথা বলে।
শীতের ত্বক আর বোরোলিন কি?
চলো এই হচ্ছে চা খাচ্ছি, চা আর বিস্কুট, আর হচ্ছে ওই কি বলবো আর, আমার ওর ব্র্যান্ড মানে ব্র্যান্ডের যে মানে মালিকগুলো, মালিক বলতে যে ওর যে স্যার ম্যাডাম, যদি কেউ আমার চ্যানেল দেখে থাকে ওকে আর প্রোডাক্ট দিয়ে কাজ করিয়েছে, ঠিক আছে। হ্যাঁ যাই হোক, গন্ধ শুকছে নাকি? ভালো গন্ধ, ভালো।
ত্বকটা কোমল হয়ে গেল।
ওরে কোমল মুক্তি কোমল। চলো চা খেয়ে নিই। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে ছটা চল্লিশ, আর আমি হচ্ছে রেডি ফাইনালি। এই একটাই red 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 red. তবে এই বছর শীতটা এটা পরে কাটিয়ে দেবো ইচ্ছা আছে, নেক্সট ইয়ারে যদি কিছু কিনতে পারি সেটা পরের বিষয়। এখন আমি এটা এখন অবধি বেটার আছে, আর কোথাও যদি ঘুরতে যাই তখন দেখা যাচ্ছে, ঠিক আছে। তবে এখন এই মুহূর্তে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং নেই, আর এটা শীত বেশ ভালো মানে। তো যাবো হচ্ছে কোথায়, আজকে মেয়েকে হোমওয়ার্কের ছুটি ছুটি আজকে যাচ্ছি কোথায়?
পার্কে।
ইয়া আজকে যাচ্ছি সরকারি পার্কে, মানে হচ্ছে রানাঘাটে বিনোদিনী পার্কে। তো ওখানে যাচ্ছি, ওখানে বাচ্চাদের টয় ট্রেন ফয় ট্রেন সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। অবশ্যই বিরাট বড় পার্ক। তো মোটামুটি রেডি, কিন্তু পার্কে যাওয়ার আগে পার্ক বন্ধ হয়ে যাবে আটটার সময়, এখন অবধি কিছু হয়নি, মানে এখন অবধি ফেন্স ক্লাব যেতে হবে, ক্লাব বুকিং করাটা এখনও হয়নি, অ্যাডভান্সটা করতে হবে। হ্যাঁ আমি কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি, মন্দিরে রেডি হয় না, তাকে তখন থেকে গুটুর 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 করে যাচ্ছে। হ্যাঁ কতক্ষণ ধরে রেডি হয়ে বসে থাকবো বলো, কতক্ষণ?
মেয়ের তিনখানা রুমাল।
আর এদিকে অ্যাকোরিয়ামের মাছের কি করে আমি বুঝতে পারছি না, কমে যাচ্ছে।
জল খাচ্ছে না ওরা,
কি
জল খাচ্ছে না, পাগল তুমি?
মাছে জল খাচ্ছে?
না, ওরা জল ছাড়া, ওটা জীব, জীব প্রাণী জল ছাড়া বেঁচে আছে।
না না মাছে জল খাচ্ছে, মাছে জল খাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক আর কিছু বললাম না। ওখানে জলটা কমছে, আমার মনে হয় শীতকাল জল তাড়াতাড়ি বাষ্প হয়, শীতকালে জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, ঘর মুছলে তাড়াতাড়ি শুকায়। বর্ষাকাল গরমকাল, বর্ষাকালে সব থেকে দেরি হয়, গরমকালেও মোটামুটি হয়। শীতকালে জলীয় বাষ্প বেশি বেশি করে বাষ্পিত হয়, ওই জন্য জলটা কমে যাচ্ছে I think. তো জল দিতে হবে, আজকে থেকে রাতের দিকে এক মগ জল দিয়ে দেবো, এক মগ জল দিয়ে দেবো এই অ্যাকোয়াগার্ড থেকে। অনেকটা নেমে গেছে জল, কোথাও লিকেজ ফিকেজ নেই তো? না লিকেজ থাকলে নিচে জল ফল থাকতো, কোথাও লিকেজ নেই। তো চলো একদম ডাইরেক্ট ফেন্স ক্লাবে যাই, ওই অ্যাডভান্স করি, করে ফেলি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। মেয়েকে নিয়ে চলে এসেছি বিনোদিনী পার্ক রানাঘাটের। ওই হচ্ছে পার্কের ঢোকার জায়গা। এখানে আগে কত আড্ডা দিতাম, এখন পার্ক হয়ে গেছে।
ছোট্ট একটু জলের বোতল।
না এই পার্কটাতে যা ফ্রন্ট ক্যামেরা, আমার মুখ খুঁজে পাওয়া যাবে না। পার্কটাতে অনেকদিন পর ঢুকলাম, অনেকদিন পর। যখন প্রথম প্রথম হয়েছিল তখন ঢুকেছিলাম। আমি ব্যাক ক্যামেরা দিই, ফ্রন্ট ক্যামেরা আর করছি না। বাবা বাবা, পার্ক পার্ক, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ধরতে হবে না, যা দৌড়া, যা খুশি কর যা। ওইদিকে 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 আগে চ, ওইদিকে দেখি রাইডে কি আছে আগে দেখি। এইখানটা, এখানে একটা বেঞ্চ ছিল, তো মন্দিরাকে প্রথম সাইকেলে নিয়ে এসে এইখানে এসেছিলাম, তখন ফাঁকা ফাঁকা ছিল। এ বাবা, কপিরাইট চলে আসবে। এই ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, ট্রেন চলে গেল, train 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 train, Purulia যাবো ট্রেনে করে আমরা। ট্রেন ট্রেন যা, ট্রেন মিস, টিকিট কাটতে হবে তো, আমাদের ট্রেনে তুললোই না, টিকিট কাটতে পারিনি।
তাহলে বসতে খুব ভালো লাগে তোমার।
এ কপিরাইট আসবে, গানে গানগুলো দিলে গানগুলো দেওয়ার কোনো মান। ট্রেন চালু হচ্ছে, ট্রেন, আমরা ট্রেনে বসে, ট্রেনে ট্রেনে ট্রেনে, ট্রেন চালু, ট্রেন চালু, ট্রেন চালু, চলো চলো চলো।
রাত বড়
এই দেখো আমরা ট্রেন এখন চড়ছি, ট্রেন চড়ছি, ট্রেন চড়ছি। তুমি শুট করবে না?
দাঁড়াবো
করেছি
এই ভিতরে শুট করবে না?
দাঁড়াবো মা, ও মা দাঁড়াবো
করেছি
এ চালু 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 ইয়ে করবে না, বাইরে হাত দিবি না?
দাঁড়াবো
হ্যাঁ বাইরে হাত দিবি না।
দাঁড়াতে ভয় পাচ্ছি।
এই দেখো আমরা এখন ট্রেন, সব লাল লাল, দেখেছো? ট্রেনে হর্ন দিচ্ছে। বাবা কেমন লাগছে?
হেভি হ্যাঁ ইয়েস।
হেভি, দারুণ। এই কেমন লাগছে?
এই লাগছে,
পুরুলিয়া যাচ্ছ? চলো চলো চলো, ট্রেন চলো, সবাই ট্রেন চলো।
পুরুলিয়া নেমে যাবো তারপর একটু করে।
এই এই ট্রেনটা করে পুরো বাইরেটা দেখা যায়, মানে পুরো পার্কটা, পুরো পার্কটাকে কভার করে ঘুরিয়ে। মন্দিরের চশমার ভিতর দিয়ে দেখো, দেখো কেমন পাওয়ার, দেখো চশমায়, দেখো দাঁড়াও, দেখতে পাচ্ছ কিছু?
কাজ দেখাচ্ছ কেন ভাই?
দেখেছো? এই দেখো এখানে খাবার জায়গা। বাইরের ভিতরে গানটা শোনা যাচ্ছে না, ভালো হচ্ছে বেশ।
একদম পিছনে বসতে হতো।
না না সামনেই ঠিক আছে। এই হর্ন দিতে দিতে যাচ্ছে।
আসল ট্রেন নাকি নকল বলো তো? আসল ট্রেন, আসল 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 ট্রেন।
আসল ট্রেন, ট্রেনের উপরে লাইট আছে।
আবার আমরা পুরুলিয়াও যেতে পারবো।
পুরুলিয়াও যেতে পারবো, ট্রেনটা ধরেই বাড়িতে নিয়ে চলে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ, যখন খুশি ইচ্ছা করে চলে যাবো। এটাতে করে নাচের স্কুল যাবো, তোমার স্কুলে যাবো। হ্যাঁ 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 ঠিক আছে।
অতি বাজে। যাই হোক, আমাদের পার্কের কাজ কমপ্লিট। এবার যাবো হচ্ছে মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে খেতে, সেটা রেস্টুরেন্টে হোক ক্যাফেতে হোক, দেখা যাক সেটা কোথায় যাওয়া যায়। এ বাবা, কেমন কেমন এনজয় করলি?
গোলাপ ভালো, এই না একটা গোলাপ ফুল।
ইস, কোথা থেকে তুললো রাস্তা থেকে? হ্যাঁ ওরকম করিস না। হ্যাঁ এ বাবা, বাবা কেমন এনজয় করলি?
হ্যাঁ খুব ভালো।
আবার আসবি?
হ্যাঁ খুব ভালো।
কবে আসবি? ফ্রাইটা আমিও নাম শুনেছি, মানে ওটা অ্যাকচুয়ালি মনে হয় মানে মাছের কোনো না, ওটা ফিশ ফ্রাই, ওটা ফ্রেঞ্চ ফ্রাই মানে আলু ভাজার মতো কিছু একটা দেখতে, কিছু দেখতে হবে।
না না, ফ্রেঞ্চ ফ্রাই
আলু ভাজার মতন দেখতে।
আলু ভাজার মতো দেখতে, গোল গোল লম্বা লম্বা হলুদ হলুদ, এরম সাইজের এরম সাইজের লম্বা লম্বা গোল গোল হলুদ হলুদ, ভেতরটা ফাঁপা, অনেকটা সেই পাঁপড় পাঁপড় হয় না ওই রকমই সরু সরু টাইপের দেখতে হয়।
আচ্ছা আমি দেখছি যদি
ও মা, তুমি আমার দেয়া ফুলটা রেখে দিয়েছো?
তা রাখবো না, আমার একটা মাত্র।
ক্যামেরায় এসো না, ক্যামেরা খুব অন্ধকার। তো যাই হোক, ওই এই ঠান্ডার মধ্যে আর মেয়েকে আর রেস্টুরেন্ট নিয়ে গেলাম না, ওকে বাড়িতেই রেখে যাচ্ছি, ঠিক আছে, বাড়িতেই রেখে যাচ্ছি।
তুমি এই ফুলটা তোমার মাথায় পুঁতে নাও।
আর ওর জন্য খাবারটা পার্সেল করে আমরা নিয়ে আসছি। ফুজি ফ্রাইড রাইস আর কি, ফ্রাইড রাইস ফ্রেঞ্চ ফ্রাইটা হয়তো আজকে হবে না, অন্যদিন আমি দেখছি।
ফ্রেঞ্চ ফ্রাই না না
তবে চিকেন ফিকেন কিছু নিয়ে আসবো, তাই তো?
না, ফ্রেঞ্চ ফ্রাইও খাবো।
ফ্রেঞ্চ ফ্রাই আচ্ছা দেখছি,
নাহলে নাহলে জঙ্গলে নিয়ে
ঠিক আছে চলো ওকে বাড়িতে ওইটা মায়ের কাছে রেখে আমরা একটু বেরোচ্ছি, আবার ওই ফ্রাইড রাইসটা নিয়ে আসি, ঠিক আছে।
না।
আমরা যে অনলাইনে খাবার অর্ডার দিই না, এই যে সে মায়ের রান্নাঘর, মায়ের রান্নাঘর বলি, এই দেখো সেই মায়ের রান্নাঘর, ঠিক আছে। এই দেখো সেই মেনু, আর এইখান থেকে সেই হোটেল। খুব সুন্দর রান্না করে, মানে একদম ঘরোয়াভাবে, কোনো রিচ নেই, পুরো একদম মানে মানে ঘরের খাবার খাচ্ছি, ঘরের খাবার খাচ্ছি বলে মনে হয়।
মাকেই তো ডাকলো, মাই রান্না করছে।
হ্যাঁ খুব সুন্দর রান্না হয়। দেখো এখানে অনেক কিছু লিস্ট রয়েছে, খুব সুন্দর সুন্দর খাবার করে।
সকালের মেনু, দুপুরের মেনু, রাতের মেনু।
দিনটুকু দেখো, এটা কিন্তু মাঠ, মাঠের ওপরে ওপরটুকু খালি কুয়াশা, খালি নিচে স্তর পড়েছে, ওপরটা কিন্তু ক্লিয়ার, নিচে দেখো কুয়াশার স্তর পড়েছে। এই সাদাটা, সাদাটা কি লাগছে। তো মনে হচ্ছে ফুটির গল্প হয়ে গেছে, ফুটি মনে হচ্ছে আর উঠবে না আপাতত, খাবি খাচ্ছে নাকি? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। ফুটি, এই ফুটি, ফুটি। যাই হোক আর কি করা যাবে, খাবার দিলাম খাচ্ছে না।
ফুটলো না?
ফুটি ফুটে গেল, ফুটির গল্প কালকের মধ্যে হয়ে যাবে, আর কি করবো।
ফুটির গল্প কালকের মধ্যে হয়ে যাবে।
দেখ আমি তো জল তো পাল্টেছিলাম,
জলটা গরম করতে হতো না, গরম জলেও না ভালো হতো, ঠান্ডায় মারা যাবে মনে হয়।
জল হাত দিয়ে জল গরমই দেখো, মিডিয়াম টেম্পারেচার জল, খুব বেশি ঠান্ডা জলটা দেখো তো
তারপরে গরমে ছাকা পাচ্ছে, ছাকা পাচ্ছে তার আমার মনে হয়।
হ্যাঁ ঠান্ডা ভালো, বিশাল ঠান্ডা।
কোথায় বিশাল ঠান্ডা,
তো তুমি দেখো না, তুমি দেখো না, আমি দেখছি, তুমি দেখো না। তোমার হাত এটা মনে হচ্ছে সেই সিমলা থেকে মনে হচ্ছে এইমাত্র ঢুকলা। তুমি দেখো না হাত, তোমার হাত ধরা যাচ্ছে না।
ভালো করে দেখো জল গরম।
হ্যাঁ আমি ভালো করে, তুমি দেখো না, তোমার এই হাত দিয়ে দেখো না তুমি, আমি দেখি আসল টেম্পারেচারটা টের পাবো। তোমার ওটা হাত যে ধরবে সে মনে হয় কাপ একদম ইয়ে হয়ে যাবে।
খারাপ হয়ে গেল। আমি একেই বেশি ভালোবাসি সব থেকে, ফুটিকে।
জনিকে ভালোবাসে না, জনি কত ভালো। আসো
মারাত্মক ঠান্ডা জল, হিটারে রাখলে ভালো হতো একটু।
তোমাকে
জল তো মাছের জল ওরম করে, আর ফাই বেটা ফিশ ওরম জলেই থাকে, দোকানে কিরম ভাবে থাকে, ওইটুকু জলের মধ্যেই তো থাকে।
নিশ্চয়ই গরম
আর জল ওরা চেঞ্জ করে সপ্তাহে একদিন, আমি তো চার দিন পাঁচ দিন অন্তর অন্তর করি, তিন দিনও না।
কত সুন্দর করে
ওষুধ দিয়ে থাকে,
সুন্দর সুন্দরী কন্যা।
জ্বর নেই শরীরে, বোঝা যাচ্ছে
কি হয়ে যাচ্ছে ওমা, কি হয়ে যাচ্ছে
কম খেতে দেওয়া হয় বলে নাকি, বেশি তো দিই না।
শরীর খারাপ করেছে,
মাছে?
উঠছে না উপরে,
মনটা খারাপ হয়ে।
দেখে বোঝা যাচ্ছে। কালকে সকালে গল্প হবে, সকালে দেখবো উপরে ভাসছে।
আরে এই যে খালি বাটিটা নিয়ে উনি ঘোরে, খালি খালি বাটিটা নিয়ে।
মরে যাবে সকালে,
কি হবে মা,
খুব খারাপ হবে।
খারাপ হবে আমিও জানি। ঠিক আছে চলো ডিনারে দেখা হচ্ছে। ডিনারে হচ্ছে মায়ের রান্নাঘরের হচ্ছে ফ্রাইড রাইস, আর হচ্ছে এটা হচ্ছে ফুড প্লাজার মাটন কষা। মায়ের রান্নাঘরের আজকে মাটন কষাটা শেষ হয়ে গেছিলো, তাই বাইরে থেকে অন্য ওই ফুড প্লাজা থেকে নিতে হলো। এই তো ঠিক আছে। আজকে ফুটি মনে হয় না আর উঠবে, ওই নড়াচড়া করছে ওঠার জন্য, খুব খারাপ লাগছে। আমি তো টেকনিকও জানি না যে এখন কি করণীয়। তো চলো যাই হোক, জনির খাওয়া হয়ে গেছে, জনি দই দিয়ে ভাত খেয়েছে। আর এই তো তো বন্ধুরা রাত্রিকাল আগত, আর রাত্রিকাল আগত মানে ব্লগটা শেষ করব, কিন্তু ব্লগটা শেষ করব মনটা একটু খারাপ নিয়ে। এখন বলতে পারছি না ফুটি লাস্টিং করবে কি করবে না, কারণ আমি বেটুদ আছে সেই ওষুধটার ডব দিলাম, চার ডব, দুই ডব, দুই ডব, চার ডব, তারপর থেকে একটু চনমনে হয়ে গেছে, বুঝলে তো। ওষুধটা দেওয়ার পরে একটুখানি চনমনে হয়েছে, বাট আনব্যালেন্স রয়েছে, আনব্যালেন্স রয়েছে। এখন জানি না ফুটিটা বাঁচবে কি না, তো দেখা যাক আর কি বলবো। যতগুলো মাছ আছে তার মধ্যে আমার এটাই সবথেকে বেশি পছন্দের এবং সবথেকে বেশি ভালোবাসি একেই। মরে গেলে খুব কষ্ট পাবো, মরে গেলে মারাত্মক কষ্ট পাবো। যাই হোক, যতই মাছ হোক আর যাই হোক, কারণ ইমোশান দিয়ে ইমোশান দিয়ে পোষা তো, মানে ইমোশান আছে এর মধ্যে কিছুটা, বুঝতে তো পারছো বিষয়গুলো।
তাহলে ওরকম আরেকটা মাছ কিনে নেবো।
চুপচাপ শুয়ে রয়েছে, মেয়ে শুয়ে পড়েছে।
আরেকটা কথা বলি, মাছ মরে গেলে তুমি ওরকম দেখতে আরেকটা মাছ তো কিনতে পারবা।
তো চলো আজ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো বিদায়, টাটা।